নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি মিষ্টি মিষ্টি ছোলার ডাল। এখানে আমি ছোলার ডালটা ভালো করে ধুয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে ফুলে উঠেছে। এইভাবে 1 ঘন্টা কিন্তু ভিজিয়ে রাখবেনই একদম। এখানে আমি একটা কুকার বসিয়ে দিয়েছি আর এক পলার মতো সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে ছোলার ডালগুলো এক এক করে এবার দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে 2 মিনিটের মতো, বেশি না। ছোলার ডালটা ভেজে সিদ্ধ করলে ছোলার ডালের যে একটা হালসে গন্ধ ওটা কেটে যায় আর খুব সুন্দর সিদ্ধ হয়। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে জলটা দিচ্ছি আমি, একদম বেশি না কিন্তু, তাহলে ফরফর করে সব বেরিয়ে যাবে। দেখুন আমি ডালের ওপরে মানে অল্প জল দিয়েছি একদম, মানে ডালটা চুবে আছে আর অল্প জল ওপরে আছে, সেই অনুযায়ী দিয়ে অল্প করে নুন দিয়ে কুকারের ঢাকনাটা এঁটে দিলাম। ওটা এবার সিটি হতে থাক। এখানে আমার 7টা সিটি দিয়েছিলাম। আর গ্যাসটা কিন্তু একদম মিডিয়ামে রাখবেন, বেশি জোরে দেবেন না কিন্তু। দেখুন আমার ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর বেশ কিছুটা গোটা জিরে। চলুন আমি রান্নাটা করে নিই এবার। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা সর্ষের তেল দিয়েছি। এবার লঙ্কাটা দিয়ে দিলাম, তেজপাতা, গোটা জিরে দিয়ে এটাকে ভালো করে ভাজতে হবে। লঙ্কাটা লাল লাল হয়ে যাবে, জিরেটাও ভাজা ভাজা হয়ে যাবে, আপনি বুঝতে পারবেন। তখন এই সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দেব। দেখুন ডালটা আমার দেয়া হয়ে গেছে। আর কুকারটা ধুয়ে অল্প জল দিয়েছি, দিয়ে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে ঘেঁটে নিতে হবে। এখন কিন্তু আমি চিনি দেবো না, এখন ফুটতে থাকবে। তারপর এই যে ফুটে গেল, এরপর পরিমাণ মতো চিনি দেবো। যে যেরকম মিষ্টি খায় স্বাদ অনুযায়ী সে সেরকম চিনি দেবেন। দেখুন আমার কিন্তু মিষ্টি মিষ্টি ছোলার ডাল অলমোস্ট রেডি হয়ে গেল। চিনিটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নিতে হবে, চিনির যে রসটা বেরোবে সেটা যেন টেনে যায়। আমার ডালটা কিন্তু রেডি হয়ে গেল, মিষ্টি মিষ্টি ছোলার ডাল। দেখুন বাটিতে আমি সার্ভ করে দিয়েছি। এটা গরম গরম ফুলকো ফুলকো লুচি বা রুটি যাই দিয়ে খাবেন দারুণ লাগবে, একদম জমে ক্ষীর। মিষ্টি মিষ্টি ছোলার ডালটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।